হ্যালো সবাইকে welcome. আর এই ভিডিওটা হলো আমাদের একটা welcome video. Welcome video হলো আমাদের কিওয়ার্ড রিসার্চের জন্য করা welcome video. এটা করার প্রয়োজন আমি বোধ করছি, কারণ কিওয়ার্ড রিসার্চ ব্যাপারটা অনেকের জন্যই অনেক কনফিউজিং হয়ে যেতে পারে। সো এই জন্য আমি যেটা করতে চাচ্ছি সেটা হলো আপনাদের একটু ভালো মতো বুঝিয়ে দিতে চাচ্ছি যে কি হতে যাচ্ছে সামনের ভিডিওগুলোয়। আপনারা এই এই ভিডিওটার পরে এই কিওয়ার্ড রিসার্চ চ্যাপ্টারের ভিতরে আরো চারটা ভিডিও পাবেন। তার মধ্যে একটা হলো ফ্রি কিওয়ার্ড রিসার্চ মেথড, যেই মেথডটার ক্লাস আমাদের অলরেডি অনেক আগে ইউটিউব চ্যানেলে পাবলিশ করা ছিল। ওই সেম ক্লাসটা আমি এখানেও রেখেছি, কারণ হলো ওই ওই ওইভাবে যদি আপনি কিওয়ার্ড রিসার্চ করেন তাহলে আপনার কিওয়ার্ড রিসার্চ করতে কোনো টাকা খরচ হয় না, ঠিক আছে? ওই কিওয়ার্ড রিসার্চ মেথডটার মধ্যে আমি কোনটা অথরিটি ওয়েবসাইট, কোনটা নিশ ওয়েবসাইট, অথরিটি ওয়েবসাইটের জন্য কিভাবে অনেকগুলো কিওয়ার্ড নিয়ে আগাতে হবে এবং নিশ ওয়েবসাইটের জন্য কিভাবে একটা কিওয়ার্ড নিয়ে আগালেই হবে, ওই ব্যাপারটা নিয়ে কথা বলেছি। এছাড়াও আমাদের আরো দুইটা পেইড টিউটোরিয়ালের মেথড আছে এই ভিডিওতে, আপনার এই মডিউলের ভিতরে keyword research paid method part one, keyword research paid method part two. এখানে যেটা করা হয়েছে সেটা হলো আমরা একটা কিওয়ার্ড কিভাবে পেইড মেথড ইউজ করে বের করতে পারি এই বিষয়ে কথাবার্তা বলেছি, এবং ফাইনালি এখানে আরেকটা ভিডিও অ্যাড হবে। সেই ভিডিওতে আমরা যেটা করেছি সেটা হলো আমি আমার নিজের ওয়েবসাইটের জন্য কিওয়ার্ড খুঁজেছি ফ্রি মেথড ইউজ করে, ঠিক আছে? সো আপনারা ফ্রি কিওয়ার্ড রিসার্চ মেথডে ইউজ করতে পারেন, আপনারা পেইড কিওয়ার্ড রিসার্চ মেথডে ইউজ করতে পারেন। Free keyword research method use করলে এই পদ্ধতিটা ফলো করবেন, এই ভিডিওর পদ্ধতিটা। আর যদি পেইড মেথড ব্যবহার করেন তাহলে এই দুইটা ভিডিওর পদ্ধতি ফলো করবেন, ঠিক আছে? এছাড়াও আমার আরেকটা যে ব্যাপার বলার ছিল এই ভিডিওতে সেটা হলো গিয়ে অনেকেই দেখা যায় যে খুব বড় করে প্ল্যান করে ফেলেন। অনেকেই ভাবেন যে না, আমি ধরুন একটা বড় অথরিটি সাইট করব হেলথ ইন্ডাস্ট্রিতে, হেলথের পৃথিবীতে হেলথ নিয়ে যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট আমি রিভিউ করব আমার ওয়েবসাইটে, হেলথ নিয়ে আমার যত ইনফরমেশন আছে সব দিব আমি আমার আমার ওয়েবসাইটে। প্ল্যান করা ভালো, বাট আপনি যদি নতুন হন তাহলে আমি আপনাদের বলবো যে অত বড় প্ল্যান না করতে আমরা একটু লিমিটেড প্ল্যান করি, যে আমরা পুরো হেলথ নিয়ে কাজ না করে হয়তো হেলথের কোনো একটা সেক্টর, কোনো একটা সাইড ইন্ডাস্ট্রি, এরকম কোনো একটা নিয়ে কাজ করি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো আপনারা এই welcome video দেখা শেষ করে প্রথমে ফ্রি কিওয়ার্ড রিসার্চ মেথডের ভিডিওটা দেখুন, দেখে আপনারা ফ্রি কিওয়ার্ড রিসার্চ করা শুরু করুন। আমি শিওর আপনারা কয়েকটা ভালো ভালো কিওয়ার্ড পেয়ে যাবেন আপনাদের অ্যামাজনের জন্য। শুধুমাত্র যদি ফ্রি কিওয়ার্ড রিসার্চে আপনারা স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট না পান, যদি দেখেন ফ্রি কিওয়ার্ড রিসার্চের পরেও আপনারা কোনো নিশ কিওয়ার্ড বা কোনো অথরিটি কিওয়ার্ড পাচ্ছেন না, তাহলে আপনারা পেইড মেথডে যাবেন। আরেকটা যে ব্যাপার বলার আছে সেটা হলো ফ্রি কিওয়ার্ড রিসার্চ মেথডে আমি এটা যেহেতু ফ্রি ইউটিউবের জন্য করা ছিল, ওটা ওভাবে বলা ছিল যে পাঁচটা আপনারা মানে ওটা যেহেতু আরেকটা প্রজেক্টের জন্য করা ভিডিও ছিল, সো ওখানে বলা হয়েছিল যে আপনারা পাঁচটা মেইন কিওয়ার্ড খুঁজুন অথরিটি সাইট বানাতে। ভিডিওটা শেষের দিকে গেলে আপনারা দেখবেন বলা হয়েছে যে পাঁচটা মেইন কিওয়ার্ড খুঁজুন অথরিটি সাইটের জন্য, আহ তারপরে এই এতগুলো সাপোর্টিং কিওয়ার্ড খুঁজুন। আপনারা ওভাবে করতে হবে না, আপনার সেম রিসার্চ মেথড ফলো করে চাইলে একটা কিওয়ার্ড খুঁজেও একটা নিশ ওয়েবসাইট বানাতে পারেন, বা অনেকগুলো কিওয়ার্ড খুঁজে একটা অথরিটি ওয়েবসাইট বানাতে পারেন। ঠিক আছে, সো ধন্যবাদ সবাইকে, আশা করি কিওয়ার্ড রিসার্চের ভিডিওগুলো আপনাদের কাজে আসবে। ধন্যবাদ।